নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। ফের খুন তৃণমূল নেতা, আবারও রাজ্যে খুন তৃণমূল নেতা। বাঁকুড়ায় গুলি, তিন রাউন্ড গুলি চলেছে, ফের খুন তৃণমূল নেতা। সোনামুখী এলাকার ঘটনা, তিন রাউন্ড গুলি চলেছে খবর। বাঁকুড়ায় চলল গুলি, ফের খুন তৃণমূল নেতা। রাজ্যে আবারও খুন তৃণমূল নেতা। সোমবার রাতে বাইকে ফেরার পথে গুলিবিদ্ধ টিএমসি নেতা, তিন রাউন্ড গুলি চলেছে বলে খবর। রাজ্যে আবারও খুন তৃণমূল নেতা। যেই খবরের দিকে আমাদের নজর রয়েছে, বাঁকুড়ার সোনামুখী এলাকার ঘটনা। ঘটনায় কিন্তু ব্যাপকভাবে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। গোষ্ঠী কোন্দলের জেরেই খুন, প্রাথমিক অনুমান পুলিশের। বাঁকুড়ায় চলল গুলি, খুন তৃণমূল নেতা, আবারও রাজ্যে খুন তৃণমূল নেতা, তিন রাউন্ড গুলি চলেছে বলে খবর। খুনের কারণ জানতে তদন্ত করছে পুলিশ। ইতিমধ্যেই যেই খবর উঠে আসছে, বাঁকুড়ায় চলল গুলি, খুন তৃণমূল নেতা, আবারও রাজ্যে খুন তৃণমূল নেতা। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাশিস মল্লিক। দেবাশিস, আবারও রাজ্যে খুন তৃণমূল নেতা, রাজনৈতিক কোনো কারণ নাকি গোষ্ঠী কোন্দলের জের, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে এই ঘটনার সূত্রপাত প্রায় মাস কয়েক আগে, গত মার্চ মাসে এই ঠিক চকাই গ্রামে একটি নিকাশি নালা তৈরিকে ঘিরে তৃণমূল কংগ্রেসেরই দু পক্ষের মধ্যে উত্তেজনা ছড়ায় এবং সেই ক্ষেত্রে সে সময় পাল্টা গুলি চালিয়েছিল এই সেকেন্দার খান, এমন অভিযোগ উঠে এসেছে এবং তাতেও একজন আহত হয়েছিল, তবে তার পেট ছুঁয়ে গুলি বেরিয়ে যায়, সামান্য আহত হয়, হাসপাতালে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়।
হুম হুম
পরবর্তীতে গ্রেপ্তার হয়, ঘটনার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয়েছিল সেকেন্দার খান, কিছুদিন আগে সে ছাড়াও পেয়েছে। এবং এবারও যে ঘটনা, এটা মনে করা হচ্ছে যে সেই রাজনৈতিক কারণে গোষ্ঠী কোন্দলের জেরেই এই ঘটনা এবং যার সেই ঘটনা মার্চ মাসের ঘটনার পাল্টা এই ঘটনা এমনটা মনে করা হচ্ছে, স্থানীয় সূত্রে যে খবর মিলছে।
হুম
এবং গতকাল রাত্রিবেলা যখন সে স্থানীয় পখন্না এলাকা থেকে বাড়ি ফিরছিল রাত্রিবেলায়, সেই সময় বাইকে করে ফেরার পথে তাকে গুলি চালানো হয় রাস্তার মধ্যেই এবং সেখানেই তিন রাউন্ড গুলি চলে বলে অভিযোগ।
হুম হুম
তার পিঠে এবং মাথায় গুলি লাগে, ঘটনাস্থলে মৃত্যু হয়। তার খবর পাওয়ার পর স্থানীয়রা যখন খবর পায় সেখানে যায়, পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। কিন্তু ঠিক কি কারণে খুন, এই ঘটনা সেই ঘটনারই পাল্টা যেটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে সেটাই, নাকি এর পেছনে আরো কোনো রাজনৈতিক কারণ রয়েছে, এই তদন্ত চালাচ্ছে পুলিশ।
হুম দেবাশিস, আরো একটা প্রশ্ন উঠছে যে কারা করলো এই খুন, কি বলছে পুলিশ?
যে ঘটনা জানা যাচ্ছে পুলিশের কাছ থেকে এখনো পর্যন্ত মন্তব্য না জানা গেলেও যেটা স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে এবং পরিবার সূত্রে যা অভিযোগ করা হচ্ছে, স্থানীয় তৃণমূল নেতৃত্বের দিকেই অভিযোগ উঠছে, তৃণমূল কংগ্রেস কর্মীদের দিকেই অভিযোগ উঠছে, পরিবারও সেই কথাই বলেছে যে এলাকাতে দুটো দলে ভাগ হয়ে গিয়েছিল, অর্থাৎ গোষ্ঠী কোন্দল তৃণমূল কংগ্রেসের, সেটা কিন্তু খুব পরিষ্কার হয়ে যাচ্ছে এবং সেই গোষ্ঠী কোন্দলের জেরেই মৃত্যু হয়েছে, খুন করা হয়েছে এই সেকেন্দার খানকে, এটাও পরিষ্কার হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত।
হুম একেবারে।
তবে পুলিশ তদন্ত চালাচ্ছে, বাকিটা জানা যাবে পুলিশের তদন্তের পর।
দেবাশিস, স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কি বলছে?
এখনো পর্যন্ত গতকাল রাত্রিতে যেহেতু ঘটনা ঘটেছে, এলাকায় উত্তেজনা রয়েছে, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ পর্যাপ্তভাবে রাখা হয়েছে। ঘটনার মৃতদেহ তুলে ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। তবে এখনো পর্যন্ত যে ঘটনা ঘটেছে, তৃণমূল কংগ্রেস সূত্রে যে দাবি করা হচ্ছে যে এই ঘটনা খতিয়ে দেখা হবে, কারণ মার্চ মাসে যে ঘটনা ঘটেছিল তাতে তৃণমূল কংগ্রেস কিছুটা হলেও মুখে কুলু পেটেছিল।
হুম,
পরবর্তী সময়ে কিন্তু তারা যে গোষ্ঠী কোন্দল, সেই গোষ্ঠী কোন্দলের কথা তৃণমূল কংগ্রেস কখনোই স্বীকার করে না। এক্ষেত্রেও সেই গোষ্ঠী কোন্দলের কথা স্বীকার করবে না। তবে গোষ্ঠী কোন্দল যে রয়েছে এবং গোষ্ঠী কোন্দল ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে গোষ্ঠী কোন্দল যে মাথা চাড়া দিয়ে উঠছে, সেটা বলার অপেক্ষা রাখে না।
একেবারেই ধন্যবাদ দেবাশিস।